আসসালামু আলাইকুম সবাইকে। আমি মোহাম্মদ রিদওয়ানুল আলম। এবছর মেডিকেল ভর্তি পরীক্ষায় শহীদ সোহরাওয়ার্দী মেডিকেল কলেজে চান্স পেয়েছি এবং বর্তমানে সেখানে পড়াশোনা করছি MBBS first ইয়ারে। আমি আজকে বলতে চাই মেডিকেল ভর্তি পরীক্ষার ক্ষেত্রে English এবং জেনারেল নলেজের গুরুত্ব আসলে কতটুকু। আমাদের মোট পরীক্ষা হয়তো হচ্ছে ১০০ মার্কের, আমরা সবাই জানি। সেখান থেকে ২৫ মার্ক থাকে হচ্ছে জেনারেল নলেজ এবং English এ, আর ফিজিক্সে থাকে ২০ মার্ক, কেমিস্ট্রিতে থাকে ২৫ মার্ক। তো আমরা যদি সব মিলে হিসাব করি তাহলে দেখা যায় কি English এবং জেনারেল নলেজের গুরুত্ব কিন্তু ফিজিক্সের থেকেও বেশি এবং কেমিস্ট্রির সমান। কিন্তু আমরা যেহেতু সায়েন্সের স্টুডেন্ট সবাই, আমরা ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজিতে এত বেশি গুরুত্ব দিই, আমাদের গুরুত্বের লিস্টের একদম শেষের দিকে থেকে যায় English GK। এই জন্য আমাদের English জিকেতে খারাপ হওয়ার কারণে প্রত্যেক বছর একটা সিগনিফিকেন্স একটা নাম্বার মেডিকেল ভর্তি পরীক্ষায় খারাপ করে। তো আমাদের সবাই উচিত যে প্রথম থেকে জিকেতে গুরুত্ব দেওয়া। আমি যদি পার্সোনালি বলি, আমার হচ্ছে বায়োলজি এবার খুবই খারাপ হয়েছিল, যেহেতু এইচএসসি শর্ট সিলেবাসের বাইরে থেকে অনেকগুলো কোশ্চেন আসছিল এবং আমাদের যে মেইন রাইটার হিসেবে যে বইগুলো পড়ি বায়োলজির ক্ষেত্রে আবুল হাসান স্যার, গাজী আজমল স্যার, তাদের বই থেকে আসছিল, কিন্তু এর বাইরে থেকে আরো বেশি আসছিল। তো হচ্ছে আমার সত্যি কথা অনেক খারাপ হয়েছিল বায়োলজি, কিন্তু English জিকেতে অনেক ভালো করার কারণে লাইক আমার মেবি ২২টা অথবা ২৩টা হয়েছিল English GK থেকে। এই জন্য কিন্তু আমি হচ্ছে ঢাকার ভিতর একটা ভালো একটা মেডিকেলে চান্স পাওয়ার সুযোগ দিয়েছে আল্লাহ। এখান থেকে তো আমরা বুঝতে পারতেছি, তাই না, English এবং জিকের গুরুত্ব কতটুকু। আমি যদি খুব বায়োলজি, ফিজিক্স, কেমিস্ট্রি খুব ভালো করে পড়তাম তাহলে কিন্তু আমি বায়োলজিতে তো খারাপ করছি, English জিকেতে সময় দিতে পারতাম না বা ভালোভাবে পড়তাম না, আলটিমেটলি আমার কিন্তু হয়তো চান্সই হতো না। কারণ খুবই স্বাভাবিক, বায়োলজির প্রশ্ন ঘোরাবে, তারপর ফিজিক্স কেমিস্ট্রির প্রশ্ন মোটামুটি সহজে আসে, কিন্তু বায়োলজির প্রশ্নটা অনেক ঘোরায়, কিন্তু বায়োলজিতে আমরা বেশি টাইম দিই, এটা ঠিক আছে। কিন্তু হচ্ছে English জিকেতে যদি আমরা টাইম না দিই তাহলে কিন্তু আমাদের অনেক মার্ক কমে যাবে। লাইক আমি যদি হচ্ছে এখানে ২২-২৩টা না পেরে যদি ১২-১৩টা পারতাম, অনেকেই কিন্তু করে, তাদের কিন্তু চান্স হয় না, খুবই স্বাভাবিক। কারণ হচ্ছে আমি English এ মার্ক পাচ্ছি, জিকেতে মার্ক পাচ্ছি, নাকি বায়োলজিতে মার্ক পাচ্ছি, এটা তো হচ্ছে গণনায় আসবে না, গণনায় আসবে হচ্ছে মোট কত মার্ক পাচ্ছি, তাই তো? তো হচ্ছে আমি আসলে English জিকের প্রস্তুতিটা কিভাবে নিছিলাম, আমার মেডিকেল ভর্তি পরীক্ষার প্রস্তুতিটা শুরু হচ্ছে মিডিয়ামের প্রি মেডিকেলের মাধ্যমে। তো ওইখানে তুষার ভাইয়ের একটা দুইটা ক্লাস দেখি। তো ক্লাস দেখার পর আমার এতটাই ভালো লাগে, আমি খোঁজ করা শুরু করি যে তুষার ভাইয়ের কোনো ব্যক্তিগত গ্রুপ বা পেজ আছে কিনা। তারপর English Healer গ্রুপ পেজ খুঁজে পাই, তারপর ভাইয়ের সাথে পার্সোনালি আলাপ হয়, তারপর ভাইয়ের একটা হচ্ছে মিশন জিকেই কোর্স ছিল, ওইখানে আমি ভর্তি হই। তো ওইখানে সবগুলো ক্লাস আমি রেগুলারলি করতাম। ভাই ওইখানে হচ্ছে থিওরি পড়ায় প্রচুর ডিপলি ভাবে। অন্যান্য কোচিংগুলোতে আমাদের পার্টস অফ স্পিচের জন্য একটা ক্লাস থাকে, আর এখানে ভাই হচ্ছে নাউনের জন্য দুইটা ক্লাস, প্রোনাউনের জন্য দুইটা ক্লাস, ভার্বের জন্য ৫টা ক্লাস নিছিলেন। এবং তোমাদের হয়তো আরও বেশি নেবে এবং কন্টেন্টের মান আরও উন্নত হবে। এবং শুধু ক্লাস নিয়েই ভাই হচ্ছে থেমে যান না, ভাই হচ্ছে আমাদের প্রত্যেকটা ধরে ধরে আমাদের ঢাকা ইউনিভার্সিটি, বিসিএস এর কোশ্চেন, পূর্ববর্তী মেডিকেল অ্যাডমিশনের কোশ্চেন, রাজশাহী ইউনিভার্সিটির কোশ্চেন, এগুলো হচ্ছে ধরে ধরে সলভ করে দেয়। এগুলোর গুরুত্ব যে কতটুকু এটা হচ্ছে তুমি তোমার কোচিংগুলোতে যখন পরীক্ষা দিবা না তখন হচ্ছে বুঝতে পারবা।
লাইক হচ্ছে আমাদের মেডিকেলের টিচাররা কি, ওনারা বায়োলজি, কেমিস্ট্রি, ফিজিক্স ফ্রাঙ্কলি বলতে গেলে এগুলো মানে ফিজিক্স কেমিস্ট্রি এতটাও ইয়া করে না, কিন্তু বায়োলজি কিন্তু খুব ভালোভাবে ওনাদের জ্ঞান আছে। সো ওনারা অনেক ডিপ থেকে প্রশ্ন করতে পারে। কেমিস্ট্রি ফিজিক্স একটু ভাসা ভাসা করলেও English GK কিন্তু একদমই ভাসা ভাসা করে। লাইক আমাদের পূর্ববর্তী ব্যাচের বিভিন্ন ভার্সিটি কোশ্চেন, তারপর হচ্ছে বিভিন্ন চাকরির এক্সামের কোশ্চেন, এগুলো থেকে হচ্ছে দিয়ে দেয়। এই জন্য বুঝে বুঝে সলভ করার বিকল্প নেই এবং ওনারা কনসেপ্ট থেকেও দেয়। সো পূর্ববর্তী বছরের প্রশ্নগুলো যদি তুমি ভালোভাবে বুঝো, তোমার কিন্তু কনসেপ্টে ঝামেলা হবে না। আর তুষার ভাই হচ্ছে এমন করে হচ্ছে তোমার কনসেপ্ট দিয়ে দিবে। আমার খাতাটা আমি ইভেন এখনও রাখছি আমার সাথে। আমি সবকিছু হচ্ছে আমার এক আত্মীয় হচ্ছে মেডিকেলে মানে এবার পরীক্ষার্থী, ওরে দিয়ে দিছি, কিন্তু এই তুষার ভাইয়ের English খাতাটা কিন্তু রাখছি। আর জিকেই তোমার তুমি যেসব কোচিং থেকে বইগুলো নিবা সেগুলো এত ভাস্ট থাকবে তুমি হচ্ছে পড়ে শেষ করতে পারবে না, কিন্তু তুষার ভাই তোমাকে এত কম্প্রেস ভাবে পড়াবে যে হচ্ছে তোমার একদম কোরটা মানে যেটা তোমার লাগবে। দেখো জিকে কিন্তু পড়লে অনেক কিছু পড়া যায়, হিউজ পড়া যায়, কিন্তু তোমার কি মেডিকেল ভর্তি পরীক্ষা ওইগুলো আসবে? আসবে না তো, তাই না? তোমার 10 মার্কের আসবে। সো তোমার 10 মার্ক থেকে 8-10 এনশিওর করবে তুষার ভাইয়ের কোর্স ইনশাল্লাহ। আর হচ্ছে আর কিছু তুষার ভাইয়ের কোর্স সত্যি কথা বলতে আমার জন্য একটা ব্লেসিং ছিল। তুষার ভাইয়ের কোর্সটা করে ইনশাল্লাহ আমি এই যে 22-23টা সঠিক করতে পারছি, এই জন্য তুষার ভাইয়ের কাছে খুবই কৃতজ্ঞ। না হলে আমার হয়তো মেডিকেলে চান্স পাওয়া হতো না, বাপ মার স্বপ্ন আরও 1 বছর দীর্ঘায়িত করা, তারপর চান্স পাবো কিনা তারও কোনো নিশ্চয়তা নেই। কিন্তু আল্লাহর রহমতে এই যে চান্স পাইছি এর জন্য আমি আল্লাহর কাছে তো অনেক শুকরিয়া, তুষার ভাইয়ের কাছে অনেক কৃতজ্ঞতা। আর কোর্সটা কিন্তু এত বেশি প্রাইসও না, মোটামুটি সবার সাধ্যের মধ্যেই থাকার কথা। আর হচ্ছে আর কিছু টিপস অ্যান্ড ট্রিক্সের কথা যদি বলতে চাই সর্বশেষে মেডিকেলে ভর্তি পরীক্ষার জন্য, দেখো ফিজিক্স কেমিস্ট্রি কিন্তু বেশিরভাগই অনুশীলনী থেকে আসে, তো অনুশীলনী বাদ দিও না। আর ফিজিক্স কেমিস্ট্রি বইটা পড়ো, বায়োলজি খুব ডিপলি পড়ো। আর হচ্ছে বাইরের রাইটারের বই মানে এক্সট্রা রাইটারের বই পড়লেও পড়তে পারো, না পড়লেও চাইতে পারো, কোনো সমস্যা নাই। কিন্তু English GK তে খুবই গুরুত্ব দিয়ে পড়বা, খুবই গুরুত্ব দিয়ে। তুমি 20+ তোমার পাইতে হবে যদি ঢাকার ভিতর মেডিকেলে চান্স পাইতে চাও। সবার জন্য শুভকামনা থাকলো। আল্লাহ হাফেজ সবাইকে, আমার জন্য দোয়া করবেন।